শিয়ালদহ ডিভিশনে কেন বাড়তি এক বগি মহিলা কামরা দেয়া হলো, এই প্রশ্ন নিয়ে বুধবার সকালে শিয়ালদহ দক্ষিণ শাখার দক্ষিণ বারাসাতে রেল অবরোধ করলেন নিত্যযাত্রীদের একাংশ। তারা বসে পড়েন স্টেশনে, ব্যানার ফেস্টুন নিয়ে স্লোগান দিতে থাকেন। এর জেরে ট্রেন পরিষেবা বিচ্ছিন্ন হয়ে পড়ে ওই শাখায়। এর ফলে সমস্যায় পড়েন বহু অফিস যাত্রী। যাত্রীদের দাবি, লেডিস কামরা বাড়ানো হয়েছে, তার ফলে জেনারেল কামরার সংখ্যা কমেছে। সকালে প্রচণ্ড ভিড়ের চাপে যাতায়াতে অসুবিধা হচ্ছে, সেই কারণে অবরোধ করে বিক্ষোভে সামিল হয়েছেন নিত্যযাত্রীরা। এদিন অবরোধ শুরু হয় সকাল আটটা নাগাদ, বিচ্ছিন্ন হয়ে পড়ে ট্রেন পরিষেবা। স্বল্প মূল্যে কিনতে চান পুরাতন হাই কোয়ালিটির ফোন বা বেশি দামে বিক্রয় করতে চান নিজের পুরনো মোবাইল, কিন্তু কোথায় কিভাবে তা করবেন বুঝতে পারছেন না? এবার চিন্তার ভাঁজ কপাল থেকে সরিয়ে ফেলুন। Dum Dum seventy six by A Jaipur road, Gangotri apartment mobile plaza এনেছে আপনাদের জন্য দুর্দান্ত অফার, যেখানে খুব সহজেই আপনারা পুরনো ফোন ক্রয় এবং বিক্রয় করতে পারবেন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের স্টোরে। যোগাযোগ করুন eight four seven nine zero eight four seven five zero এবং eight four seven nine zero eight four seven eight zero.
যে এই যে তোমরা অবরোধ করছো কেন?
কেন করছি? আমরা যে বগিতে আজ পনেরো বছর যাওয়া হচ্ছে, পনেরো, হ্যাঁ, সেই বগিটা আজকের লেডিস করা হয়েছে। তাহলে আমরা এই চার হাজার প্যাসেঞ্জার দুটো বগিতে, তাহলে আমরা এই চার হাজার প্যাসেঞ্জার কোথায় যাব? এর কারণে আমাদের আজকের অবরোধ করা হচ্ছে।
আমরা তো অন্য কম্পার্টমেন্টে গেলে আমাদের তো দাঁড়াতে যাবে না একদম।
আমরা তো অন্য কম্পার্টমেন্টে টোটালি যেতে পারছি। অন্য এই যে ট্রেনটা আছে সাতটা পঁয়ত্রিশের ট্রেন, এত ভিড় হয়, এত ভিড় হয়, কেউ যদি বা দুটো বগি কমিয়ে দেয় তাহলে এত লোক কি করে যাবে?
অন্য খোপে গেছি, মেরে নামিয়ে দিয়েছি।
আর আমাদের এই লাইনে ট্রেন ছাড়া ট্রেন ছাড়া কোনো আর অন্য কোনো বিকল্প নেই যে একটা বাসে করে আমরা যাবো, ট্রেন বন্ধ হয়ে গেলে তার কোনো বিকল্প নেই। তাহলে আমরা এই যে লোকগুলো কি করে যাব?
এখন চাইছেন কি?
হ্যাঁ, এখন চাইছি আগে যেমন ছিল তেমনই চাইছি।
কি চাইছেন? তার জন্য অবরোধ কতক্ষণ চলবে?
অবরোধ যতক্ষণ না আমাদের কোনো একটা রেলের কোনো একটা মানে আমাদের প্রতিশ্রুতি দেবে তারপর ততক্ষণ চলবে অবরোধ।
সমাধান না হয়। কটা থেকে অবরোধ চলছে?
হ্যাঁ,
কটা থেকেই অবরোধ চলছে?
সাড়ে সাতটা থেকে আমরা অবরোধ করছি।
আপনার নাম?
আমার নাম শামীম,
শামীম। শামীম কি
হ্যাঁ, শামীম খান।
বললে?
আজকের আমাদের অবরোধ একটাই কারণে, সেটা হচ্ছে জেনারেল বগিকে জেনারেল বগিকে লেডিস করা হয়েছে। তাহলে এতগুলো যে লোক, এতগুলো পাবলিক, এতগুলো পুরুষ প্যাসেঞ্জার, তারা যাবে কোথায়? তাদের জন্য আজকের আমাদের এই আন্দোলন। আমাদের ক্ষোভে অটোমেটিক্যালি আরপিএফ লাঠিচার্জ করা করেছে এবং লাঠিচার্জ করে নামিয়ে দেওয়া হয়েছে। অবিলম্বে লেডিস খোপ থেকে, যেটা জেনারেল খোপ ছিল, জেনারেল খোপ থেকে লেডিস স্ট্যাম্প বাতিল করতে হবে। পুরুষদের প্রতি অন্যায় করা হচ্ছে কেন? এই জবাব কে দেবে? আমরা জবাব চাইছি। কার কাছে জবাব চাইবো?
এই জবাবের এই জন্যে আজকের আমাদের এই বিক্ষোভ। লেডিসদের জন্যে দরকার পড়লে লেডিস স্পেশাল করে দিক, বগি বাড়িয়ে দিক, সেটা করুক। সেটা না করে ট্রেন বাড়াক, তা না করে যেটা জেনারেল বগি ছিল সেটাকে লেডিস করা হলো, তারই বিরুদ্ধে আজকের আমাদের এই আন্দোলন।
এখন কি চাইছেন? এখন কি চাইছেন?
আমরা চাইছি রেল কর্তৃপক্ষ এসে আমাদেরকে কথা দিক যে জেনারেল বগি থেকে যে লেডিস স্ট্যাম্প মারা হয়েছে, স্ট্যাম্পটাকে প্রত্যাহার করতে হবে, অবিলম্বে প্রত্যাহার করতে হবে। ট্রেন বাড়াক, লেডিস স্পেশাল করুক, লেডিসদের সুবিধার্থে করুক, আমরাও শুভাকাঙ্ক্ষী লেডিসের, কিন্তু আমাদের পুরুষদের উপর অত্যাচার করা হচ্ছে কেন?
আপনার নাম? আপনার নাম?
আমার নাম আলিউল মল্লিক।